ক নম্বর মাছ হলো? কেমন আছেন? হ্যাঁ, চলে যাচ্ছে।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি ইউনিভার্সাল পার্কের পিছনের পুকুর। একুশ এগারো দু হাজার চব্বিশ বৃহস্পতিবার এখানে পাস চলে। এখানে বর্তমানে তিন হাজার টাকায় চারটে করে ছিপ ফেলা যাচ্ছে। আগামী পাশের থেকে পূর্ব পাড়ের সাতচল্লিশ ও আটচল্লিশ বাদে বাকি সিট দু হাজার টাকা করে পাশের মূল্য ধার্য করা হয়েছে। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে পাস সম্পর্কে খোঁজখবর নিতে পারেন। এছাড়া এখানকার লোকেশান ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা সহজেই সেটি দেখে পুকুরে আসতে পারেন। আজকে এই পুকুরে দশজনের মতো শিকারী বসেন। আপাতত মাচার দিকে যে পাটটি আছে, অর্থাৎ এক থেকে উনতিরিশ, এদিকেই বেশি শিকারী বসেছিলেন, অপোজিটে তিনজন মতো বসেছিলেন। সকালে ঘন্টাখানেক থাকি, তার মধ্যে চার নম্বর সিটে কয়েকটি টান দেখতে পাই, একটি টানকে তুলে ধরেছি, অন্যদিকে সেইভাবে যেতে পারিনি। কিন্তু এই পুকুরে বর্তমানে আপনারা ছাতুর পাশাপাশি সুজি বাদ দিয়ে কালো টোপ বা বাদাম খোলের টোপও ফেলতে পারবেন এবং পাউরুটি বা সাদা টোপও ফেলতে পারবেন, কিন্তু সুজি কোনোভাবে ফেলা যাবে না। এছাড়া এখানে কিন্তু কোনো সিদ্ধান্ত থাকছে না, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন।
ক নম্বর মাছ হলো?
অর্থাৎ আপনারা আসবেন কি আসবেন না সেটা কিন্তু বিচার বিবেচনা করে ভেবেচিন্তে তবেই সিদ্ধান্ত নেবেন।
কেমন আছেন? হ্যাঁ, চলে যাচ্ছে, ঠিকই আছে, পরিষ্কার হচ্ছে মাছ, ঠিক আছে।
আর এখানে কীরকম কী বেলা শেষে মাছ হয়েছিল তার ভিডিও কর্তৃপক্ষ আমাকে পাঠিয়েছে, সেটাও এই ভিডিওর সঙ্গে আমি তুলে ধরেছি। আপনারা একটু দেখে নেবেন, তাহলেই বুঝবেন যে পুকুরে কীরকম কী মাছ হয়েছিল। নেটের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন।
কিনতে পারবে না মোরগের দাম।
তিনটে মাছ আছে।
এটা
এটা পাঁচ নম্বর, এটা চার নম্বর সিট, চার নম্বর সিট, চার নম্বর না পাঁচ নম্বর?
চার নম্বর সিট।
ওই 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 লোকের ছবি তোল।
এই নেটের ছবি পরে, টাকার ছবি আগে।
আচ্ছা ঠিক আছে, এটা এটা খোলো না, এটা খোলো, ভেতর দিয়ে ঢুকিয়ে নেবো ফোনটা।
এই যে ও ছবি তুলো না, এই
না ধরো
ও বড়দা,
নেটটাও এমন জায়গায় রেখেছে, এখানে এত সুন্দর জায়গা বলছি দেয় না তো, বলছি আমি এই ধারে রাখি।
আরে বাবা, টাকার ছবি আমাদের পুকুরের দিকে রাখো।
আরে ওই ওই লোকের ছবিটা তুলে নাও। ওই শোন তো, যদি ও লোক বলে
কোন লোকের?
না না, মেন শিকারি বেচাকা। এই বেশি গালাম মেন শিকারি বেচাকা,
এই লোক সব,
এই লোক সব বেচাকা। এই যে আমাদের মেন শিকারি, আমি বলে দিচ্ছি, ঝেঁকে দিচ্ছি। এই যে বিশে গায়ে এদিক তাকাও, মেন শিকারি এই যে আমাদের বেচাকা। মিঠুন চক্রের মধ্যে কলা পাতা দাও হাতে। এক্ষুনি
ন নম্বর সিট। উঁচু করো, উঁচু করো।
না না ঠিক আছে, ন নম্বর সিটের মাছ।
ঠিক আছে। কত নম্বর সিট এটা? উঁচু করো, একটু উঁচু করো।
এই তো আবার কি করবো, লজ্জা লেগে লজ্জা লেগে যাবে মানে বুঝছে। আমার আমার ছবি
হুম, কেন?
পাঁচ পাঁচ ছয়। এখন ট্যাঙ্কি করে রেখে দিয়েছে নেটের ওপর দিয়ে, সুতোর ওপর দিয়ে। তুমি যদি বিয়ে এই এই রবিবারে আসো তাহলে আমরা ফোন করবে দশ মিনিট। এইটা এইটা পরের পরের বৃহস্পতিবার।
ঠিক আছে।
সেই ওইদিকে গিয়ে দেখে হুম বাবা মাছ ধরতে পেরেছে।
এই যে আমাদের বাবাইদা, এই ফিরোজদা, তোমাদের নেটটা দেখাও।
এই আমাদের নেটটা দেখা, এবার সে ওই সাইডে যা, হামিম ভাইয়ের নেটটা দেখ।
দাদার।